হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? বিটগেটের কিন্তু GetAgent নামে একটা বট আর ChatGPT দুইটার ভিতরে কোনটা ভালো সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা, তো ভিডিওটা পুরোটা দেখবেন। বিটগেটে অ্যাপসে আপনারা চলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে GetAgent. তো GetAgent একটা ক্লিক করে দেবেন, এটা কিন্তু একটা বট। তো আপনারা যেরকম করে ChatGPT use করেন এটাও সেভাবে ইউজ করতে পারবেন। আপনারা ট্রেডিং যারা করেন তারা কিন্তু টোটাল ভালো ভালো ডিটেলস পেয়ে যাবেন এই বটটার ভিতরে। তো এই বটটা আমরা আজকে দুইটা বট আজকে টেস্ট করে দেখবো। তো দেখেন আমি এখানে একটা প্রশ্ন করলাম ChatGPT-তে, তো সে এই যে প্রশ্নটার উত্তর দিল, আর তার থেকে কিন্তু GetAgent যে বটটা সেই বটে দিলে সব কিছু কিন্তু সম্পূর্ণ ডিটেলসে তারা সব কিছু কত মানে সব কিছু মানে স্টপ লসের থেকে শুরু করে টোটাল ডিটেলস সব কিছু এখানে দিয়ে দিচ্ছে। তো যারা এই বটটা ইউজ করবেন তো তারা কিন্তু আপনার ChatGPT থেকে কিন্তু আমার মনে হয় যে এই বটটা ভালো। আর আপনারা দেখেন টোটাল ডিটেলসে তারা কি সুন্দর করে সব কিছু টোটাল ডিটেলসে বোঝাই দিল। আর ChatGPT-তে যদি আমরা একটা কোয়েশ্চেন করতেছি তো সেটা কিন্তু তারা একদম শর্ট টাইমে অল্প কিছু কথার মাধ্যমে বা সেরে দিচ্ছে, যাতে কিন্তু আপনারা এতে রিস্ক কি। তো যারা আপনারা ট্রেড করবেন তো তারা আপনারা GetAgent যে আপনার বিটগেটের যে বটটা সে বটটা আপনারা ইউজ করতে পারেন। আর আমি নিজেও কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে বটটা কিন্তু খুবই ভালো। আর এই বটটাতে আপনারা সব কিছু দেখেন, BTC, bitcoin, ETC, soul সব কিছু টোটাল ডিটেলসে বা আপনি কেমনভাবে ট্রেড করতে পারবেন, ট্রেডিংয়ের সমস্ত রকম হেল্প আপনারা এই বটটা থেকে নিতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা যে ChatGPT, তো ChatGPT-তে আপনারা যদি কোনো কিছু অল্প একটু লেখেন তো তারা কিন্তু সেটাকে সম্পূর্ণ ডিটেলসে না অল্প কিছুতে কিন্তু বলে শেষ করে দিচ্ছে। কিন্তু তারা দেখেন টোটাল মানে গেট যে এজেন্টের যে বটটা সে বটটা একদম টোটালসের ডিটেলসে আপনারা কীভাবে কীভাবে করতে পারবেন বা আপনাদের ফান্ড কেমনভাবে ব্যবহার করবেন সব কিছু এখানে তারা ডিটেলসে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আর ChatGPT দেখেন কিছুটা পরিমাণে হালকা লিখে কিন্তু তারা কিন্তু বিশেষ করে ডিটেলসে দিচ্ছে না। তো দেখেন আপনাদের এখানে, আর এখন যদি এই কোয়েশ্চেনটা আমি কিন্তু গেট এজেন্টে করি, তো গেট এজেন্টে করলে দেখবেন একটুখানি সময় নেওয়ার পরে তারা ETH এর DCA strategy step সব কিছু তারা এখানে সুন্দরভাবে ডিটেলসে দিয়ে দিচ্ছে, যাতে আপনারা এখানে কাজ করতে পারেন। এবং এখানে টোটাল ডিটেলসে দেখেন ETH DCA বট, তো আপনারা চাইলে কিন্তু এই বটটা চাইলে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। বটটা কিন্তু যথেষ্ট আমার কাছে মনে হয়েছে ভালো। এখন আপনাদের পার্সোনাল মতামত আপনারা জানাবেন যে বটটা আপনাদের পার্সোনালি কেমন লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্স, তো সব কিছু এখানে দেওয়া আছে, তারা আপনারা যেইভাবে চাচ্ছেন তারা সেইভাবে টোটাল ট্রেডিংয়ের ডিটেলস দিয়ে তাদের বটের মাধ্যম দিয়ে এখানে আপডেট করে দিচ্ছে কীভাবে। তো ফাইনাল সব কিছু এখানে আছে। আর ChatGPT-তে দেখেন যদি আমি আরেকটা কোয়েশ্চেন করি তো তারা কিন্তু একদম শর্ট টাইমে একদম কিছু কিছু করে অল্প কিছু ডিটেলস দিয়ে তারা কিন্তু সেই জিনিসটা এখানে ক্লোজ করে দিচ্ছে। আর এই সেম কোয়েশ্চেন যদি আমি এই GetAgent বটটাতে করি তো দেখেন এরা কিন্তু টোটাল একটু সময় নিয়ে আমার পুরো details your trading performance analysis, তারা কি মানে আমার টোটাল যে ট্রেডিং আপনি করবেন বা আপনারা যদি কেউ ট্রেড করেন তো ট্রেডের টোটাল অ্যানালাইসিস তারা কিন্তু করে দেবে যদি আপনারা এখান থেকে এই যে ইউজ করেন GetAgent যে বটটা। তো এখানে দেখেন টোটাল সব কিছু এখানে ডিটেলস দিয়ে দিচ্ছে। তো এই ডিটেলসগুলো আপনারা যদি ইংলিশে কারোর পড়তে অসুবিধা হয় তারা আপনারা এখান থেকে গুগল ট্রান্সলেটে যেয়ে বাংলাতে কিন্তু করে নিয়ে দেখতে পারবেন। তো দেখে টোটাল সেই হিসেব করে আপনারা বুঝে শুনে ট্রেডগুলো নিতে পারবেন। তো এখানে আমার কাছে কিন্তু মনে হয়েছে যে GetAgent বটটা ChatGPT থেকে ভালো। তো আমার কাছে মনে হয়েছে, আপনাদের মতামতটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।